আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা টিকটকে সঠিক নিয়মে পোস্ট করে আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন। অনেকেই আছে যারা দীর্ঘদিন ধরে টিকটক ইউজ করে, চাইলে কিন্তু তারা তাদের ভিডিওগুলো ভাইরাল করতে পারে না। তারা ভাইরাল করতে পারে না, তার কারণ হলো তারা সঠিক নিয়মে ফেসবুকে বা টিকটকে ভিডিও আপলোড করতে পারে না। টিকটকের যে সেটিংগুলো আছে সেই সব সেটিংগুলো মেনটেন করে যদি আপনি ভিডিও আপলোড না করেন তাহলে কোনোদিনও আপনার ভিডিও ভাইরাল হবে না। সো অবশ্যই টিকটকে আপনার ভিডিও প্রথমে ভাইরাল করতে হলে টিকটকের যে সব সেটিংগুলো আছে সেই সব সেটিংগুলো সম্বন্ধে আপনাকে জানতে হবে। সো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি এমন দুইটা ট্রিক্স শিখিয়ে দেবো, যেই দুইটা ট্রিক্সের মাধ্যমে চাইলে আপনারা আপনাদের যে কোনো ভিডিও কিন্তু ভাইরাল করে নিতে পারবেন। সো কিভাবে আপনারা সঠিক নিয়মে টিকটকে ভিডিও আপলোড করবেন সেসব বিষয়গুলো শিখতে হলো অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাকে একেবারে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন দুইটা সেটিং দেখিয়ে দেবো, যেই দুইটা সেটিং আপনারা আপনাদের ফোনে টিকটক অ্যাপ্লিকেশন অন করে যদি ভিডিও আপলোড করতে পারেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের ভিডিও ভাইরাল হবে। সো কি সেই দুইটা সেটিং দেখতে হলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাকে একেবারে লাস্ট পর্যন্ত দেখতে হবে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে প্রতিদিনই এরকম ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ভিডিওগুলো আপলোড হয়ে থাকছে। সো রিকোয়েস্ট থাকবে এরকম ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ওয়েল ডান, চলে আসলাম মূল ভিডিওতে। এবার আপনাদের ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে, আপনাদেরকে চলে যেতে হবে টিকটক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। টিকটক অফিসিয়াল অ্যাপ্লিকেশন আসার পর আপনারা যেই আইডিতে এরকম দুইটা সেটিং অন করবেন, জাস্ট সেই আইডিটা এখান থেকে লগ ইন করে নেবেন। জাস্ট আমি এখান থেকে টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওয়েল ডান, দেখতে পাচ্ছেন এখান থেকে আমি কিন্তু অলরেডি টিকটক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন কর্নারে প্রোফাইল আইকন, জাস্ট আপনারা এই প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কর্নারে থ্রি ডট যে আইকন, জাস্ট এই থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে আপনাদের ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এটার উপর আপনাদের ট্যাপ করে দিতে হবে। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর আপনাদেরকে একটু নিচের দিকে চলে আসতে হবে। একটু নিচের দিকে চলে আসার পর এখানে আপনারা যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন লেখা আছে ফ্রি আপ স্পেস, জাস্ট এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনাদের এই যে দুইটা ক্লিয়ার অপশন আছে, এই দুইটা আপনাদের ক্লিয়ার করে নিতে হবে। এগুলো যদি আপনি ক্লিয়ার না করে আপনারা আপনাদের টিকটক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে আপনার অ্যাকাউন্টে ভিডিও আপলোড করে থাকেন তাহলে আপনাদের ভিডিও কিন্তু কোনোদিনও ভাইরাল হবে না। এখান থেকে ফার্স্ট টাইম আপনাদের এটার যে স্টোরেজ আছে সেটা কিন্তু আপনাদেরকে খালি করে নিতে হবে, তাহলে আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। সো এই কাজটা কমপ্লিট করা হয়ে গেলে যে কাজটি করবেন, ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আপনাদের যে কাজটি করতে হবে, একেবারে হোমে চলে আসবেন। ওয়েল ডান, হোমে চলে আসার পর ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন কর্নারে সার্চ বার, জাস্ট এই সার্চ বারে ক্লিক করে দেবেন। এই সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের লিখতে হবে creators search twenty twenty five, just এই লেখাটি লিখে আপনাদের সার্চ করে দিতে হবে। এই লেখাটি লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে প্রথমে যে ভিউ অপশনটি চলে আসবে, জাস্ট আপনারা এটা ফার্স্ট টাইম ট্যাপ করে দেবেন। ওয়েল ডান, ওটার পর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে ফার্স্ট টাইম আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এরকম একটি ইন্টারফেস আসার পর যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং, জাস্ট এই ট্রেন্ডিংয়ে ক্লিক করে দেবেন। এই ট্রেন্ডিংয়ে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদেরকে যদি আমি দেখাই তাহলে এগুলো দেখতে পাচ্ছেন কি পরিমাণে ভিউ হয়, মানে এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে রয়েছে। সো এসব হ্যাশট্যাগুলো দিয়ে যদি আপনারা আপনাদের ভিডিও আপলোড করতে পারেন তাহলে আমি নাইনটি পার্সেন্ট বলতে পারি আপনাদের ভিডিও ভাইরাল হবে। সো এই ট্যাগগুলো কীভাবে ইউজ করবেন দেখতে পাচ্ছেন এখানে ভিডিও আইকন, জাস্ট যে কোনো একটি ট্যাগ পছন্দ করবেন, তারপর ভিডিও আইকনে ক্লিক করে দেবেন। ভিডিও আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের গ্যালারি শো হবে এবং এখান থেকে একটা ভিডিও আপলোড করার জন্য সিলেক্ট করবেন। ভিডিও আপলোড সিলেক্ট করার পর আপনাদের সামনে দেখতে পাবেন এটা যে ট্যাগ আছে এই ট্যাগটা কিন্তু অটোমেটিক কিন্তু টাইটেলে বসে যাবে এবং টাইটেলে বসে যাওয়ার পর আপনারা এই ভিডিওটা কিন্তু টিকটকে আপলোড করে দেবেন। এরকমভাবে যদি আপনারা আপনাদের টিকটক ভিডিওগুলো আপলোড করতে পারেন তাহলে আমি নাইনটি নাইন পার্সেন্ট বলতে পারি আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে এবং ফরেও কাপাবে। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আপনাদেরকে আমি টিকটকের যেই দুইটা সেটিং দেখিয়ে দিলাম, আপনারা যদি এই দুইটা সেটিং মেনে একশো পার্সেন্ট কাজ করে থাকেন তাহলে আমি গ্যারান্টিতে বলতে পারি আপনাদের ভিডিও যে কোনো সময় ভাইরাল হয়ে যেতে পারে। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি দেখে একটু উপকারে মনে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন।